আপনার বিরুদ্ধে মিছিল করাতে হবে আমরা জিজ্ঞাসা করতে চাই তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান এই ভোটের মাঠ থেকে আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না इन ते जेके असां उन

সর্বশেষ মফি আমির আহমদর এদের সে সকল জেলা বগলায় আবারও প্রোগ্রাম করেন এই প্রোগ্রাম করতে যে মানুষ হিসাবে কে একটি ভুল হয়ে যেতেই পারে এটি অস্বাভাবিক নয় এই বিষয়টি আজকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে এমনকি টেলিভিশন টক সে এনে এদের সেরা এক শ্রেণীর রাজনীতিবিদ

আগে থেকে আমির হামদার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেন ষড়যন্ত্রের শেষ এখন তাকে হত্যা করতে হবে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমরা পরিষ্কার বলে দিতে চাই এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা আপনাদের নেতা কর্মীদেরকে উসকে দিয়ে দুর্ঘটনা ঘটে আপনাদের জাতীয় নির্বাচন এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট সুস্থ এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিক থাকতে হয় রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে আমরা একটি দলের কুষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে তাই সম্মানিত ভাইরা আপনারা প্রেস রিলিজ দিয়েছিলেন আমি হামদাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে আপনাদের প্রেস রিলিজের পরে যদিও তিন বছর আগেই আমির হামদা কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন তারপর আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন তারপরে আমি হামদার বিরুদ্ধে আমরা জিজ্ঞাসা করতে চাই আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান এই ভোটের মাঠ আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না এই মুহূর্তে দেখে